হিসনুল মুসলিম-এ বর্ণিত দোয়াসমূহ। আজকের বিষয় দুঃখ ও দুশ্চিন্তার সময় পড়ার দোয়া। দুঃখ ও দুশ্চিন্তার সময় পড়ার দোয়া এক। আল্লাহুম্মা ইন্নী আবদুকা ইবনু আবদিকা ইবনু আমাতিকা নাসিয়াতি বিয়াদিকা মাযিন ফিয়া হুকমুকা আদলুন ফিয়া কদাউকা আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাকা আও আনজালতাহু ফি কিতাবিকা আও আল্লামতাহু আহাদাম মিন খালকিকা আও ইস্তা'থারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাকা আন তাজআলাল কুরআনা রবিআ কলবি ওয়া নূর সদরি ওয়া জালাআ হুজনি ওয়া যাহাবা হাম্মি। হে আল্লাহ, আমি আপনার বান্দা, আপনারই এক বান্দার পুত্র এবং আপনার এক বান্দির পুত্র। আমার কপাল নিয়ন্ত্রণ আপনার হাতে, আমার ওপর আপনার নির্দেশ কার্যকর, আমার ব্যাপারে আপনার ফায়সালা ন্যায়পূর্ণ। আমি আপনার কাছে প্রার্থনা করি আপনার প্রতিটি নামের উসিলায়, যেই নাম আপনি নিজের জন্য নিজে রেখেছেন অথবা আপনি আপনার কিতাবে নাজিল করেছেন অথবা আপনার সৃষ্টজীবের কাউকেও শিখিয়েছেন অথবা নিজ গায়েবী জ্ঞানে নিজের জন্য সংরক্ষণ করে রেখেছেন, আপনি কুরআনকে বানিয়ে দিন আমার হৃদয়ের প্রশান্তি, আমার বক্ষের জ্যোতি, আমার দুঃখের অপসারণকারী এবং দুশ্চিন্তা দূরকারী। আবদুল্লাহ ইবনে মাসউদ রদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো ব্যক্তি যদি কখনো দুশ্চিন্তা ও উৎকণ্ঠাগ্রস্ত অবস্থায় বা দুঃখ বেদনার মধ্যে নিপতিত হয়ে উপরের বাক্যগুলি বলে দোয়া করে, তাহলে অবশ্যই আল্লাহ তার দুশ্চিন্তা ও উৎকণ্ঠা দূর করবেন এবং তার বেদনাকে আনন্দে রূপান্তরিত করবেনই। উপস্থিত সাহাবিগণ বললেন, তাহলে আমাদের উচিত এ বাক্যগুলো শিক্ষা করা। তিনি বললেন, হ্যাঁ, অবশ্যই, যে এগুলো শুনবে তার উচিত এগুলো শিক্ষা করা। হাদিসটির সনদ গ্রহণযোগ্য। বিশেষ দ্রষ্টব্য, মহিলারা এই দোয়া পাঠ করলে দোয়ার শুরুতে বলবেন, আল্লাহুম্মা ইন্নী আমাতুকা ওয়াবনিতু আবদিকা ওয়াবনিতু আমাতিকা ইত্যাদি। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার বান্দি, আপনার একজন বান্দার কন্যা, আপনার এক বান্দির কন্যা।